মাথার উপর আকাশ, ঘন গাঢ় নীল, যেখানে যায় না ঈগল কিংবা চিল। আকাশের রং মাখা গভীর হ্রদ, সমুদ্র, যেখানে হয় না কিছু অচল কিংবা রুদ্র। চোখের তারা নীল, ভাবতে অবাক লাগে। মহাকাশ শেষ, যেখানে দৃষ্টি শুধুই জাগে। হায়, তোমায় আমি ভেবেছিলাম, বাসস্ট্যান্ডে তোমায় প্রথম দেখেছিলাম। তারপর বহু জায়গায় দেখি তোমায়, কথা হয় নাই, শুধু চোখের ভাষায়। তুমি কাঁধে ব্যাগ নিয়ে দাঁড়াতে, হাঁ করে তাকিয়ে থাকতাম তোমার দিকে। তোমার সাদা কালো শাড়ি ছাপা, কি সুন্দর বাঁধা মাথার খোঁপা। তুমি একবার তাকাতে আমার দিকে, তারপর সোজা হন হন করে চলে যেতে। আমি ভাবতাম সব সময় তোমায় নিয়ে, যদি দেখা পাই সেই বাস স্ট্যান্ডে গিয়ে, কিংবা ফুচকার দোকানে পাই দেখা, সেখানেও থাকতে না তুমি, হতাম ভ্যাবাচ্যাকা। তোমার ঠিকানাটাও জানা নেই, হায় কি করি বুঝিতে পারি নাই, শুধু দিন যায়।